আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো এই যে সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করতেছি। তো আপনার ভাইয়া রাত্রে আর কি দুধ নিয়ে আসছিল। তো এই প্যাকেটের দুধগুলি অনেক ভালো, পিওর দুধ। তো এই দুধ দিয়ে চা খাইলে অনেক টেস্ট হয়, এই জন্য আর কি ভাবলাম যে সকালবেলা উঠে আগে ওকে একটু চা বানাই দেব। যেহেতু বেটা ছেলে ঘুম থেকে উঠেই যদি বাজারে চা খেতে যায় তো জিনিসটা ভালোও দেখায় না। আর এদিকে তো তানভীর চা খায়, আমার ছায়ামনেও খুবই পছন্দ করে চা খেতে। তো এই জন্য আমি আর কি একটু বেশি করে দুধ দিয়ে ঘন করে বেশ চাটা বানাবো। আর এই দুধ তো এমনিও ঘন। তো আমি সব কিছু আগে দুধটা বলক উঠাই নিয়ে তারপরে চিনি, চাপাতি তো এগুলো দিয়ে একটু ফুটাবো। তো পাতিটা একটু বেশি দিছি, কারণ পাতি যদি কম দিয়ে অনেকক্ষণ ধরে চাটা ফোটাই তো সে চাটা কিন্তু তিতা হয়ে যায়, অতটা ভালো লাগে না খেতে। আর আমার শুধু দুধ, এর মধ্যে তো আমি একটুও পানি দেই নাই। তো আপনার ভাইয়া বলে যে দোকানের চায়ের এক স্বাদ আর বাড়ির গিন্নি যদি চা বানায় তো সেটার আর একটা স্বাদ হয়। তো কথাটা শুনে তো ভালোই লাগলো। যদি রান্নাবান্নার কেউ যদি প্রশংসা করে তো সে রান্নাটা করতেও কিন্তু ভালো লাগে। বেশ খুশিতে খুশিতে চাটা বানাই দিলাম। তো এখনও তানভীররা কেউ ওঠে নাই, শুধু আপনার ভাইয়ার জন্যই আর কি এখন ওকে বানাই দিব, যেহেতু আজকে সকাল সকাল করে উঠে পড়ছে। তো বাজারে যাওয়ার আগে বলতেই ছিল যে চাটা দিই। তো আজকে ঘরে কোনো বিস্কিট নাই, এই জন্য ওকে শুধু চাটাই দেব। তো আজকে ওকে আমি বিস্কুট ছাড়াই চাটা দিচ্ছি। তো যাই আর কি বললাম যে আজকে শুধু চাটাই খাও। আর চায়ের কালারটা কিন্তু বেশ সুন্দর। যে সকালবেলার নাস্তা শেষ করে একটু বাজারে বের হয়েছিলাম আর কি, নতুন হাটে যাব, কিছু কেনাকাটা বাকি আছে। তো অল্প সামান্য কিছু কিনবো, এজন্য আমি তানভীরকে রেখেই আর কি রওনাটা দিছি। নতুন হাটে যাওয়ার পথেই দেখি যে এখানে সব সরকারি জায়গায় যারা যারা সব বিল্ডিংগুলো তুলছিল, তো সেই বিল্ডিংগুলো এখন ভাঙা পড়ছে। দেখেন অনেক মানুষ কিন্তু সব এক ধারসে তাকায় দেখছে যে বেকু দিয়ে কিভাবে বিল্ডিংটা ভেঙে দিচ্ছে। তো অনেক টাকা পয়সা খরচ করে যারা বিল্ডিংগুলো করছে তাদের কিন্তু অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। তো কিছু করার নাই, সরকার তো বলেনি যে আমার জায়গায় তোমরা করো। তো যাই হোক করছিল, এখন এইভাবে ভেঙে দিলে তো মনটা খারাপ লাগবেই, যেহেতু অনেক পয়সা খরচ করে বিল্ডিংগুলো করা।
তো আর কি দেখতে দেখতে কিন্তু আমি সে কসমেটিকের দোকানে পৌঁছাই গেছি। তো এই যে আমার ছায়ামণি দেখতেছিল যে ব্যাগগুলো কি সুন্দর। তো তো আর সে ছোট নাই, ছোট থাকলে নাই কিনে দিতাম। তো আমি কিন্তু আজকে বেশি কিছু কিনবো না, শুধু ছায়ার জন্য কয়টা হেয়ার ব্যান্ড আর আমার একটা সাবানের দরকার, তো সেই সাবানটার জন্যই আমার আসা এখানে। তো যাই হোক, আমি সাবানটা পেয়েও গেছি। আর কিছু ছায়ার জন্য একটা চেন নিলাম। তো চেনগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। আর আমার ছায়া কিন্তু চেনটা পরতে খুব ভালোবাসে, এই জন্য ওকে না বলেই আমি আর কি নিলাম। তো আর কি কসমেটিকের দোকানে আসলেই কিন্তু কোনটা ছাড়া কোনটা নেব, এটা দেখছি ওটা দেখছি। তো যেহেতু বাসায় মেয়ে আছে, তো মেয়ের কিন্তু চুল বাঁধার জন্য অনেক কিছুই দেখলাম। তো সব কিছু যদি আমি আমার পছন্দ মতো নিয়ে যাই তো তোর পছন্দ নাও হতে পারে, যেহেতু আমি মা, আমি জানি যে ও কী কী ব্যবহার করে আর না করে। তো চেনগুলো আমার খুবই ভালো লাগলো, এই জন্য আমি একটা চেন ওর জন্য নিয়ে নিলাম। আর দেখতে কি চেনগুলো বেশ না মোটা না চিকন, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর যে আমার ছায়ামনির গলায় এটা খুবই ভালো লাগবে, এই জন্য খুব পছন্দ হলো, এই জন্য আমি নিয়ে নিলাম আর কি। ওখানে কিন্তু অনেক রকমই চেন ছিল, তো তার মধ্যে একটা একটা একরকম চেন ছিল, তো ওইটাই আমি নিয়ে নিলাম। আর চুল বাঁধার জন্য কিছু হেয়ার ব্যান্ড নিলাম।
তো আরও কিছু কিছু জিনিস দেখে পছন্দ হলো। তো এদিকে তানভীরের বল ছিল, ও বলতেছিল যে আমার জন্য কিছু নিয়ে আসবা। তো দেখেন আমার এই বলগুলো দেখেও কিন্তু আবার তানভীরের কথা মনে হয়ে গেল। তো বল তো আর এখন আমি কেনার জন্য কেনাকাটা শেষ করে এসে সে আবার দুপুরের রান্না। তো রান্নার জন্য সব কিছু রেডি করে ফেলছি, শুধু বাকি আছে এই কাঁঠালটা। বেশ 2 দিন ধরে রেখেছি, কাঁঠালটা কাটা হচ্ছে না, যেহেতু 2 দিন ধরে কাঁঠালটা পাড়া আছে। তো দেখতেছিলাম যে পেকে গেছে কিনা, কিন্তু না, তরকারি খাওয়া কাঁঠাল কিন্তু এত সহজে পাকে না। তো কাঁঠালটা তরকারি খাওয়ার মতো এখনও আছে, তো এই জন্য আমি আর কি কাঁঠালটা কেটে ফেললাম। তো দেখেন পেড়ে ধোয়ায় কিন্তু একটা জিনিস সুবিধার হয়েছে যে কাঁচা কাঁঠালের কিন্তু অনেক কষ থাকে, কষ বলতে কি আঠা, তো সেই আঠাটা কিন্তু নেই। এই জন্য আমি বারান্দার উপরে বসে আর কি কাঁঠালটা কেটে ফেললাম। যেহেতু এখন প্রচুর রোদ গরম পড়তেছে, দুপুর টাইম হয়ে যাচ্ছে, তো আমি ফ্যানের বাতাসে বসেই কাঁঠালটা কাটবো।
তো এই যে দুপুরে রান্নার জন্য আমি আজকে কাঁঠালটা রান্না করব। তো এই যে কাঁঠালগুলো বেশ ছোট ছোট ডুম করে কেটে রাখছি। আর এখানে আছে সে মুরগির মাংস ভিজানো, তো এটাও রান্না করব।
তো এই যে কড়াইতে কিন্তু তেলটাও তেতে গিয়েছে। আমি হলো মশলাটা সব কিছু রেডি করে রাখছিলাম, তো তেলের উপরে সব কিছু দিয়ে দিছি। তো এখন মশলাটা কষানোর অপেক্ষায় আছি, কখন তেলটা উপরে উঠবে আর কখন আমি কাঁঠালটা দিব। তো বাটিটা ধুয়েও আবার একটু আমি মশলার উপরে পানিটা দিলাম। তো পানি দিয়ে মশলাটা আর একটু ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেব। তো মাংস রাঁধা আর কাঁঠাল রাঁধা কিন্তু একই রকম, প্রায় সব কিছু একই মশলা দিয়ে রান্না করতে হয়। তো কাঁঠালটা রান্না করতেও ভালো লাগে, আর আমার পছন্দই হলো কাঁঠাল এমনি এমনি খাওয়া। কাঁঠাল আমি ভাত দিয়ে খাই না, তো আমাদের সবারই পছন্দ কাঁঠাল এমনি শুকনা শুকনা করে খাওয়া হয়। আর আজকের কাঁঠালটা কিন্তু আমি একটু বেশি করেই রান্না করছি, যেহেতু 2 দিন রান্না করছিলাম অল্প অল্প করে, তো কাউকে দেই নাই। তো আজকে ভাবছিলাম যে একটু সবাইকে দিয়েই খাবো, এই জন্য আমি কাঁঠালটা আজকে একটু বেশি করে রান্না করছি। আসলে হয় কি, অল্প জিনিসের এক স্বাদ আর বেশি জিনিসের এক স্বাদ, তো বেশি রান্না করলে অতটা মজা হয় না।
তো এই যে আমার মুরগির মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন আমি শুধু ঝোলের পানিটা দিয়ে দেব।
তুমি গোসল করতে থাকো। তো দেখেন মুরগির মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতে কিন্তু সেই লাগছে। তো এই যে এখানে আমার মুরগির মাংসটা কিন্তু হয়ে গেছে, নামাই ফেলছি। মোটামুটি আমার সব রান্নাটাই শেষ করে ফেলছি। এখানে আছে হলে এটা বরবটি ভাজি। তো বরবটি ভাজি কিন্তু স্যার আব্বুর অনেক পছন্দ, এই জন্য খুব কড়া করে আর কি ভাজিটা করে ফেলছি। আর এই যেখানে সেই কাঁঠাল রান্না, তো কাঁঠালটাও রান্না করে ফেলছি। আমার এখন মোটামুটি সব রান্না শেষ, শুধু ভাতটা বাকি আছে। যেহেতু কারেন্ট ছিল না এজন্য আমি ভাতটা রাইস কুকারে বসাতে পারি নাই। তো এই যে কারেন্ট আসার সঙ্গে সঙ্গেই আর কি ভাতটা বসাই দিছি। তো আর কি রাইস কুকারে ভাতটা হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, তো আধা ঘন্টা মতো সময় লাগবে। এর মধ্যে সব গোসল টোসল সারতে সারতে আর কি ভাতটাও হয়ে যাবে, তখন সবাইকে আর কি খেতে দেব।
তো এই যে তানভীরের কিন্তু অনেক খিদা পাইছে, তানভীর শুয়ে পড়ছে। ঘুম যাবে সাবা?